কলকাতা হাইকোর্টে গোহারা হারল মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার এবং মমতার পুলিশ। বড় জয় ছিনিয়ে নিল বিজেপি। কি হয়েছে চলুন দেখে নেওয়া যাক। তার আগে আপনাদেরকে অনুরোধ, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। চলে আসি বিস্তারিত খবরে। শর্ত সাপেক্ষে মালদায়ের চাঁচলে বিজেপি সভা করার অনুমতি পেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কলকাতা হাইকোর্টের অবকাশকালীন বেঞ্চের বিচারপতি বিশ্বরূপ চৌধুরীর বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। হাইকোর্টের নির্দেশ, শুভেন্দুর সভায় ন হাজারের বেশি সমর্থক উপস্থিত থাকতে পারবেন না এবং সত্তরটির বেশি মাইক্রোফোন ব্যবহার করা যাবে না। মামলাকারীর আইনজীবী আদালতে দাবি করেন, স্থানীয় এসডিপিও ইতিমধ্যেই রিপোর্ট দিয়েছেন যে নতুন বছরের সময় এলাকায় ভিড় স্বাভাবিকভাবেই বৃদ্ধি পায়, তাই এত মানুষের সমাগম নিয়ন্ত্রণ করা সম্ভব নয়। অন্যদিকে বিজেপির আইনজীবী যুক্তি দেন, এসডিপিওর পক্ষে এই বিষয়ে অনুমতি বা নিষেধাজ্ঞা দেওয়ার কোনো অধিকার নেই। তিনি শুধুমাত্র নিজের পর্যবেক্ষণ জানিয়েছেন, তা নির্দেশ হিসেবে ধরা যায় না। রাজ্যের পক্ষে আইনজীবী বিবেকানন্দ বসু আদালতে জানান, পুলিশ ও এসডিওর রিপোর্ট অনুযায়ী ওই এলাকায় সবাই বিপুল সমর্থকের ভিড় হওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ রাজ্য সরকার মনে করছে শুভেন্দু অধিকারীর ওই সভাতে বিপুল জনসমাগম হবে, সেই নিয়েই কি ভয় পাচ্ছে? প্রশ্ন তুলে দিয়েছেন বিচারপতি। তিনি প্রশ্ন তোলেন পনেরো এছাড়াও আইনজীবী প্রশ্ন তোলেন, পনেরো হাজার মানুষ এলে তাদের যাতায়াত, যানবাহন নিয়ন্ত্রণ কিভাবে হবে? তখনই পাল্টা বিচারপতি আবারও প্রশ্ন করেন, আপনাদের সভায় ভিড় হলে তখন মানুষের কোনো সমস্যা হয় না? নতুন বছরের সময় পুলিশ বাহিনী বিভিন্ন দায়িত্বে অত্যন্ত ব্যস্ত থাকে, তাই ভিড়ের চাপ কমানোর জন্য সংখ্যা কম রাখার অনুরোধ জানানো হয় রাজ্যের তরফে। সব দিক শেষ পর্যন্ত বিবেচনা করেই আদালত কঠোর শর্ত দিয়ে সভার অনুমোদন দিয়ে দিয়েছে। আগামী দু তারিখ মালদায় সভা করার কথা জানিয়েছেন শুভেন্দু অধিকারী।